আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন? ভালো আছো? পালাবো না, পালিয়ে যাব কোথায়? দরকার হয় আপনাদের মাদ্রাসায় লুকাবো, তবুও পালাবো না। চেনেন আমাকে?
এই ডায়লগটা কার? কার? তবুও তো মাসুদ ভালো হয় না। মাসুদ ভালো হয়েছিল? ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে kaua kader, কেউ জানে না খবর তার। ঠিক আছে? পালিয়ে গেছে? কই গেছে? সোনামণি। হ্যালো, আচ্ছা একটু ডিলে দেন ভাই, কইছি। হ্যালো, ডিলেটা দেন। হ্যালো, রিভার্বটা একটু দেন, একটু ফাটা ফাটা লাগে আর কি। Hello, hello check, hello, ডিলেটা, হ্যালো, রিভার্বটা সামান্য দেন। হ্যালো, বেসটা একটু তুলেন। Hello, hello check, hello. আচ্ছা, আমরা পরিচিত একটা নাশিদ গাই, যারা পারেন আমার সাথে গাইবেন ইনশাআল্লাহ। পারবেন তো? কোনো সমস্যা নাই তো? সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। মরণের আগে একবার হলেও রোজা শরীফ দেখার স্বপ্ন কার কার আছে ইনশাআল্লাহ হাত তুলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলে আমিন। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলো না, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর গভীরে মদিনায় আছে রে, সেই মদিনায় যাব কবে মন মানে না রে। মদিনা মদিনা বলে জিকির করে রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। ঠিক আছে না? যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না, তারি অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর গভীরে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, এটা পারেন তো সবাই জোরে সুরে গাই। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আওয়াজ সুরে, আওয়াজ তুলে গাই। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনে হচ্ছে এই নাশিটি আপনারা শুনেন নাই নাকি? একদমই শুনেননি? বাচ্চারা তো শোনার কথা, সবাই তো বেশিরভাগই দেখা যায় মাদ্রাসার ছাত্র, সবাই শোনার কথা। তাহলে আওয়াজ ছাড়া গাইতে পারবো না ইনশাল্লাহ? আমার মনের ঘরেতে রেখেছে যারে, মনের ঘরেতে রেখেছে যারে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আচ্ছা আমরা ভাই সাউন্ড কমান, এটা বাড়ালেন কেন? হ্যালো, কমান কমান, কমান। হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা কমান না, সাউন্ডটা কমান। হ্যালো, আরো কমান। Hello hello, আচ্ছা, আমরা ছোটবেলায় একটা কবিতা শুনছিলাম, দেখি কাদের কাদের মনে আছে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, মনে আছে? কার কার মনে আছে হাত তোলেন। ওই দেখা যায় তাল গাছ, ওইখানেতে বাস করে। এই কবিতাটা আমাদের সমাজে অনেক ধরনের মানুষ আছে, কার কাছে গেলে কে কিভাবে পাঠ করে দেখাবে, আমি এটি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমেই যাব আমরা ছোট্ট একটা বাচ্চার কাছে, যে মোটামুটি কথা বলতে শিখছে আর কি। তার কাছে যদি গিয়ে বলি এই কবিতাটা পড়ো, সে কিভাবে পড়বে?
ওই দেখা যায় তাল গাছ তুই আমাদের গা, ওইখানেতে ভাত তোলে টানা বুদিতা, অপতি তুই তাতে পান্তা ভাত তাতে।
এমনি বলে না বাচ্চারা? এরপরে যদি আমরা যাই আরো একটু বড় একটা বাচ্চার কাছে, আগে আমরা পড়তে বসলে, রাতে পড়তে বসলে ঝিমাইতাম, মনে আছে? এখনকার বাচ্চারা ঝিমায় না, এখনকার বাচ্চারা রাত্রে পড়তে বসলেই বলে
আম্মা টিকটক,
ঠিক আছে না? তো ঠিক এইরকম বাচ্চাদের যদি এই কবিতাটা দিয়ে বলি, এই কবিতাটা পড়ার জন্য, তাহলে কিভাবে পড়বে?
ওই দেখা যায় তাল গা তুই আমাদের গা, ওইখানেতে মা তোলে কানা।
এই স্যার আছে না, স্যার বেত আছে না, বেত দিয়ে বাড়ি দিছে, পরে
ওই দেখা যায় তাল গা তুই আমাদের গা, ওইখানেতে বা তোলে।
স্যারে আরো জোরে বাড়ি মারছে, পরে
ওই দেখা যায় তাল গা তুই আমাদের গা, ওইখানেতে বা তোলে টানাবো দিতাম মা, আমি পড়তাম না।
পরে শেষ চলে যায়। এরপরে যদি আমরা যাই আমাদের মনে করেন একদম বুড়ো একজন দাদা, যার দাঁত নাই, দাঁত একদমই নাই, তার কাছে যদি এই কবিতাটা দিয়ে বলি, এই কবিতাটা বলেন, সে কিভাবে পাঠ করবে?
ওই দেখা যায় তাল গাছ হইল আমাদের গা, ওইখানেতে ভাত হবে খানা বগেছা, তুই খাস কি ফান্টা ভাত খাস কি, ফান্টা আমি খাই না, হুটি মাছ খাই না, একটা যদি ভাই অমনি ধরে করে খাই,
ঠিক আছে না? এরপরে যদি যাই আমরা দাদির কাছে, দাদির কাছে গিয়ে যদি বলি এই কবিতাটা বলেন, দাদি বলবে কি,
তোমার দাদার দাঁত নাই, আমারও দাঁত নাই, কবিতা বলতে পারবো না।
আমি জোর করে যদি বলি কবিতাটা বলেন, আপনাকে বলতে হবে, তখন বলবে
ও দেখা যায় তাল গাছ আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগুসা, বগি তুই খাস কি? পান্তা ভাত খাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ খাই না, একটা যদি পাই চুষে চুষে খাই, কারণ আমার তো দাঁত নাই, ঠিক আছে না?
এরপরে যদি যাই, আমাদের সমাজে তোতলা মানুষ আছে না? এখানে যদি কেউ থাকে মাইন্ড করবেন না, তোতলার কাছে যদি এই কবিতাটা দিয়ে বলি, এই কবিতাটা বলো, সে কিভাবে পাঠ করবে? ওইটাতে আলগাছ, ওই আমাদের কি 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 গা, ওইখানে বাস করে কানা বগির ছা কাশ কি? তারে বললাম সরি ভাই, তুই আর বলা লাগবে না, যা। এরপরে যদি আমরা যাই, আমাদের টাউন বন্দরে আমাদের এক ধরনের বোনেরা আছে। গ্রাম অঞ্চলে আমাদের মেয়েরা, মা বোনেরা খুবই নম্রভদ্র থাকে বেশিরভাগই। তাদের আশেপাশে যদি কোনো পুরুষ মানুষ যায়, তারা সালাম করুক আর না করুক, কমপক্ষে ওড়না দিয়ে মাথাটা করে, ঠিক আছে না? টাউন বন্দরে যদি আপনি যান, আপনাদের এখানে আছে কিনা জানি না, আমাদের সিলেট শহরে আছে, মানে টাউনে, ওখানে যদি যান এক ধরনের মহিলা দেখবেন আছে, মেয়েরা, তাদের আশেপাশে হেলিকপ্টার যাচ্ছে নাকি রিক্সা যাচ্ছে, তারা এটা তোয়াক্কা করে না। সামনে যদি একটা পুরুষ মানুষ থাকে, মনে করেন ইয়ং একটা স্মার্ট ছেলে যদি থাকে, তখন কি করে তারা? চুল আছে না, চুল এদিকে বের করে এভাবে আস করে না? যদি রিক্সা যায়, রিক্সা,
হ্যাঁ রিক্সা চলো।
তো ঠিক এই ধরনের মেয়েদেরকে যদি নিয়ে গিয়ে ওই কবিতাটা বলি যে এই কবিতাটা পাঠ করে, তখন কিভাবে পাঠ করবেন?
ওই দেখা যায় তাল গাছে আমাদের গা, ওইখানেতে বাস করে খানা বগির যাচ্ছি, ছেলেরা তাকাচ্ছে
বলে চলে যায়। আছে না এমন? পরে আমাদের সমাজে আরেক ধরনের মানুষ আছে, এরা খুব বেশি হাসে। মনে করেন 1 মিনিটের একটা কথা বলতে আসছে, সে 10 মিনিট ওটা শেষ করবে, 9 মিনিটই সে হাসবে, 1 মিনিটে বলবে। তো এই ধরনের মানুষকে যদি গিয়ে কবিতাটা বলি যে এই কবিতাটা বলো তুমি, তখন কিভাবে পাঠ করবে?
আছে না এমন মানুষ? হাসতে হাসতে শেষ করে দেয়। আরেক ধরনের মানুষ আছে, বিয়ে বাড়িতে যান আপনারা, তো এক ধরনের মানুষ আছে তারা বিয়ে বাড়িতে শুধু খাওয়ার জন্যই যায়, আছে না এমন? তো মনে করেন খাইছে, পেট চেট ভরে খাইছে, খাওয়ার পরে তার কিন্তু মামু ধরছে, মামু বুঝছেন, পেট খারাপ করছে। তো বিয়ে বাড়িতে একটি জিনিস হয় যে বাথরুম কম থাকে, তখন তার মামু চাপ দিছে, ঠিক বাথরুমের দরজার সামনে মানুষ লাইন ধরে আছে, বাথরুমে যাবে, ঠিক সেই মুহূর্তে সেও আছে লাইন ধরে এমনি দাঁড়িয়ে আছে। ঠিক এই মুহূর্তে যদি আমি গিয়ে বলি এই কবিতাটা পড়ো, তখন কিভাবে পাঠ করবে?
ওই দেখা যায় তাল গাছ। আম্মা, ওই আমাদের গা।
সে ছেড়ে দিছে। এমন হয় না? এমন মানুষদেরকে আপনারা এমন ভাবে প্রশ্ন করবেন না, যদি সুযোগ পান বাথরুমের দরজাটা খুলে দিন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।